মওলায়ে করিম প্রতিটি মানব জাতকে জোর হিসাবে তৈরি করলেন। অসংখ্য আয়াতে কারিমা পুরুষের পাঁজর থেকে নারী তৈরি, ঠিক কিনা? সারা পৃথিবী তৈরি করে অর্ধেকের এন্তেজাম পুরুষ, অর্ধেকের এন্তেজাম নারী। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে আমার বিষয়ের আলোকে আমার প্রিয় রসুল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনো জাহানের বাদশা নবী রহমতুল্লিল আলামিন, আর স্বামী পাইলেন হযরতে মাওলা আলী শেরে খোদা, যার মামলায় আমার প্রিয় রসুল এলান দিলেন মন কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু। উচ্চ সুবহানাল্লাহ। যার মাওলা আমি, তার মাওলা আলী। সুবহানাল্লাহ। মন কুনতু মাওলাহু ফা আলিয়ুন। তাহলে বুঝা গেল আলীর মর্যাদা কম না বেশ? আরো জোরে। যে আলীর মর্যাদায় আল্লাহর রসুল এলান দিলেন আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা। অসংখ্য হাদিসে পাক আছে না নাই? বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, মনোযোগ দিলে মজার শানটা পেয়ে যাবেন। মাওলা আলী সাধারণ কোনো জাত নয়, নবী পরিবারের মধ্যে একজন, যাদের মামলায় খোদ খোদা লা ইলাহা ইল্লাল্লাহ, যাদের গ্যারান্টার হিসাবে, জামিনদার হিসাবে কোরআনে হাকিম এলান দিয়ে দেন, আছে না নাই? সেহেতু আল্লাহর রসুলের এলানের মধ্যে, কোরআনে হাকিমের এলানের মধ্যে মাওলা রে ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহর কোরআন ডিক্লারেশন দিলেন, এই আহলে বাইতে মুস্তাফারা তোমরা কারা? ওগো আমার প্রিয় রসুল, আপনি কে? আপনার আওলাদরা কে? অনেকেই বলবে আমার নবী গুনাহগার, আমার নবী নাকি পাপী, আমার নবী নাকি মাটির, আমার নবী নাকি বাপদাদার মতন, আমার নবী নাকি পাওয়ারলেস, আমার নবী নাকি গায়েব জানে না। আরো জোরে বলে কি বলে না? আমার নবী জিন্দা না মরা? আরো জোরে। দ্বিতীয় বিষয়ের মধ্যে ইশকে মুস্তাফার বিবেচনায় ওয়াইসুল করণী আলা হযরত দুটো দিক এক পাশে পেয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুরা আমার, আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওলাদে মুস্তাফার মামলাটা ভিন্ন করে দিচ্ছেন, খোদ খোদা লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বলেন দেখি বন্ধুরা, যদি সন্তানের মামলায়, আওলাদের মামলায় জামিনদার এনে খোদ খোদা লা ইলাহা ইল্লাল্লাহ, এই আলে বাইতে মুস্তাফারা তোমাদের গায়ের মধ্যে কোনো নেফাক লাগতে দেব না, তার মানে গুনাহ তোমাদেরকে ছুঁইতে দেব না। সুবহানাল্লাহ, আরো জোরে বলতে হবে। তাহলে বলুন দেখি, যেই মুস্তফার আওলাদের মামলায় আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন কোন নেফাক, কোন গুনাহ আওলাদের রসুলদেরকে ধরতে দেব না, ছুঁইতে দেব না, তাহলে মুস্তফার মামলা কি গুনাহগার না মাসুম? আরো জোরে। তাহলে বোঝা গেল আজকের যুগ সন্ধিক্ষণে যারা দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, মিসওয়াকওয়ালা, ডিলাওয়ালা, লম্বা লম্বা জুব্বাওয়ালা, নিশ্চিত করে বলা যায় ওরা কোরআনেরও চোর, ইমানেরও চোর। ঠিক না বেঠিক? ইমানেরও চোর, কোরআনেরও চোর। এই কারণে বন্ধু দমানো যাবে না। আজকে সুন্নিয়তের তরি আর অনৈক্যতার মধ্যে নাই, ইত্তিফাকের জন্য ডাক পড়ে গেল। খবরদার খবরদার, মুনাফিকে সিটারগিরি করে ঈমান ধ্বংস করা যাবে না, ঠিক কি না? যারা বলে বিশ্বের জগতের মধ্যে আমার প্রিয় রসুলের মামলাটা প্রথম দিকে নেন, হযরতে মওলা আলী শেরে খোদা, আমার মা ফাতেমাতুজ জাহরা, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। অনেক দূর অনেক খুব কাছে এসে বলছি, একদিন যুদ্ধের ময়দানে গনিমতের মালের মধ্যে কিছু স্ত্রী পাওয়া গেল। কি পাওয়া গেল? বান্দি। বান্দি কি পাওয়া গেল? মহিলা বান্দি। সুবহানাল্লাহ। হযরতে মওলা আলী দৌড় দিয়ে ঘরে আসলেন, ফাতেমা রে, আজকে মুস্তফার ঘরে বান্দি বন্টন হবে, অসংখ্য বান্দিরা আমার নবী বন্টন করে দেবে। ও আমার ফাতেমা, অর্ধাঙ্গিনী স্ত্রী রে, আমার বড় আদরের স্ত্রী, যাও না দুজাহানের বাদশার মেয়ে, আমার ঘরে মেহমানের অভাব থাকে না, ঘরের মধ্যে নিজের জন্য সন্তানের জন্য হাতের মধ্যে চাট পড়ে গেল, দাগ বসে গেল, অনেক সময় অনেক কষ্ট পেতে হয়। ফাতেমা দেরি করো না, আমার মোস্তফা আবার বন্টন করে ফেলবে, দৌড় দিয়ে যাও। একটি বান্দি যদি তোমার জন্য পেয়ে যাও, তাহলে অনেক সময় অনেক কষ্ট থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। জোর বলবেন না সুবহানাল্লাহ। তাড়াতাড়ি বোরকা পরিধান করলেন। স্বামী বর মওলা আলী আপনি বসেন, আমি এক্ষুনি আসতে লাগলাম, ঘর তো কাছে আছে, আমার নবীর কাছে গিয়ে আমার এই অ্যাপ্লিকেশন ছেড়ে দেব। আর আমার নবী যারা বলে গায়েব জানে না, যারা বলে নবী গায়েব জানে না, ওরা ইমানদার না বেঈমান? কোন দলিল ব্যতিরেকে কোরআন থেকে জিজ্ঞাসা করি, আল্লাহ তোমার মাহবুব নবীকে অদৃশ্যের জ্ঞান শিখাইলে কিনা? আল্লাহর কোরআন বলতে লাগলেন, আলিমুল গায়ব ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার প্রিয় রাসূল ইলমে গায়েবের খবর আল্লাহর কোরআন বলতে লাগলেন, এই জগৎবাসীরা বোয়ালখালী থানার পশ্চিম শাকফুলার হযরতের রকিমউদ্দিন শাহ সংস্থার আবাল বৃদ্ধ বনিতারা, মা বোনরা, বাবা ভাইরা, জেনে রাখো শুনে রাখো, আমার মুস্তফা এলান দিলেন, আয়েশা আমার ঘরের মধ্যে একজন মেহমান আসতে লাগলো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। তুমি মেহমান নামাজি করবে, আর জিজ্ঞাসা যদি করে আমার মুস্তফা কই, আমার নবী কই, বাবা বলে নাই আমার নবী কই, বলে যে একটু বাইরে গেল তাবলীগ ইসলামের দাওয়া নিয়ে, কি বলবে আমাকে বলে দাও। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। তাহলে বোঝা গেল কে আসবে আমার নবী জানে, কখন আসবে আমার নবী জানে, কি বলবে আমার নবী জানে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। বন্ধুরা, আহলে সুন্নাতুল জামাত কারো গরুর গোশত কেটে দেয় না, কারো পৈতৃক সম্পত্তি নিয়ে আসে না, আমরাও কারো সম্পত্তি নিচ্ছি না। একই বাবার সন্তান, একই মায়ের সন্তান। আজকে শফিউল মুজনবিন কনফারেন্স সার্থক হয়ে গেল। বাতিল ফিরকার থলের বিড়াল বেরিয়ে যাবে, বাঁচার কোনো উপায় নাই। সিটার মুনাফেকদের আমার মুনিব ধরাইয়ে দেবে, ঠিক কিনা? আরো জোরে। আয় সাত গাইয়ে ফোয়া হন মাই হন বাপে ফোয়া বিয়ে তালি আয়রে ধর আসান না যা তুই বুলবাল ওয়াজ করে গি, হন কেউ কিছু করতে না, আয় আসি। আলহামদুলিল্লাহ না হইবেন। অনর সরুর মনে মনে পুলিশ পুলিশ, ঠিক না? সুন্নি হলতে হনদিন মুখ বা হতা হই না, কিয়াম নাই, মিলাদ নাই, দুরুদ নাই, সালাম নাই, জিয়ারত নাই। যারা হইন না উন ব্যাগুনে করছি না, আবার না হতে আছে না, তো এক মুখে হ্যাঁ আর এক মুখে না, উন কি মোনাফেক না? আর মোনাফেকের দ্বারা ফিদ্দার কিল আসফালে মিনান নার। আর ভাষা না কোরআনের ভাষা, ওটা জান নাই মল বাসিবের ফত পাবি না।
আর নবীরে কোরাইশ বংশের হলে যেতে আত্মালি মারের, কি মারের, যেতে কাসেম তৈয়ব তাহের গেই গই, নবী তো নিবংশ কি। মনোযোগ দন, মনোযোগ নদিলে অ্যাক্সিডেন্ট করিবেন, আরো বহুত হতা আইবেন। ইয়া ঈদ ইয়া ফইলের বিষয়েরও তো আগিয়ে দেয়। সুবহানাল্লাহ। আর নবী গায়েব জানে কিনা? আর তাদের নবী গায়েব, ওরা কোরআন মানল না, আমরা কোরআন মানে কিনা? আরো জোরে, আমরা কোরআন মানে কিনা? আরো জোরে। পৃথিবীর জগৎবাসীরা, আমার মাহবুবের মামলা হলো আউয়াল আখির সব কুছ জানে দেখে বৈদ করিব। সুবহানাল্লাহ। আউয়াল আখির সব কুছ জানে দেখে বৈদ করিব, গায়বি কি খবরি দেনে ওয়ালা, গায়বি কি খবরি দেনে ওয়ালা, আল্লাহ কা প্যারা হাবিব নবীজি আল্লাহ আল্লাহ। ঠিক কিনা বন্ধুরা? আমাদের নবী গায়েব জানে, ওদের নবী গায়েব জানে না। নবী কি দুইজন? আরো জোরে। কোরআন কি দুটি? আল্লাহ কি দুইজন? হাদিস শরীফ কি ভিন্ন আছে না? তাহলে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, এত মারফেস কোথায়, এত ডিভিশন কোথায়? মূলত বিষয় হলো আমার মোস্তফাকে নিয়ে, ঠিক কিনা? সেই জন্য বন্ধুরা, বাতিল ফিরকার গোষ্ঠীরা নারায়ে তাকবীর দিতে ভালোবাসে, নারায়ে রিসালাত ভালোবাসে না। ওরে ব্যাকল, নারায়ে তাকবীরের শিক্ষা নারায়ে রিসালাত ওয়ালা দিলেন। জোরে বলুন সুবহান। আমরা লা ইলাহা ইল্লাল্লাহর কলমা থেকে নারায়ে তাকবীর পেয়ে গেলাম, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ পেয়ে গেলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে। তাহলে এক প্রকার নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত কলমার ধ্বনির মধ্যে আছে না নাই? বন্ধু, নারায়ে রিসালাতের কথা বললে তোর গায়ে কাঁটা লাগে কেন? ফেট কামড়ি আরম্ভ হয় কেন? গায়ের মধ্যে স্পিডের আগুন লাগে কেন? নিশ্চিত করে বলতে হয় তোরা ইবলিশের ভাই, ঠিক কিনা? আর মোমেন যারা মিলাদুন নবীর কথা বললে চাকরি থাকতে পারে না, ব্যবসা ছাড়তে দিতে বাধ্য, মা বাপ ছেড়ে দেব, নবী চাই কি চাই না? আরো জোরে। वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो। সুবহানাল্লাহ।
वो जो न था तो कुछ ना था, वो जो न हो तो कुछ न हो, जानो है तू जहान की, जानो है तू जहान है, सल्ले अला মুহাম্মাদিন সাল্লে আলা। বাবারা, পরবর্তী বিষয় আসতেছে, আবার আবার ঘুরে আসবো, কিন্তু প্রথমের মধ্যে এসে গেলে যখন না বলে পারছি না। মওলা আলী, আমার মা ফাতেমা, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার বিষয় শুরু নয়, একদম স্বামী আর স্ত্রী, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওলামায়ে কেরামের কাছে জানা, আপনাদের জন্য ওয়াজ। আমার মা বোনরা নিজের ঘর থেকে ধাক্কা দিয়ে স্বামীকে বের করে দিন, দেবর বের করে দিন, বাসুর বের করে দিন, শ্বশুর আব্বুকে বের করে দিন, আপনজন বের করে দিন। একজন পাঠাইতে পারলেন, ঘরে বসে ডবল সওয়াবের মালিক। আদালু আলা খাইরে কাফাইলিহি। জোরে বলো না সুবহানাল্লাহ, আরো জোরে। খেয়াল রাখবেন, গুতাগুতি বেশি করবেন না, থলের বিড়াল বেরিয়ে যাবে, ঠিক না? সুন্নিরা হকের উপর ছিল, হকের উপর আছে, হকের উপর থাকবে। আলা হযরত যার আখেরি প্রেমের কথা দিলেন, বন্ধু মনে করেছিলে ইমামে হুসাইনকে একষট্টি হিজরির কারবালার জমিনে দুই টুকরো করে খতম করে দিলাম, সব কিছু হয়েই গেল, কসমিন কালের জন্য সম্ভব না। হুসাইন ছিল, হুসাইন আছে, হুসাইন থাকবে। আমার মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী ইলমে গায়েবের খবর দিলেন। যারা বলে নবী গায়েব জানে না, ইমানদার না বেঈমান? আরো জোরে। কোরআন মানলো কিনা ছেড়ে দিল? আমরা কোরআন কি ছেড়ে দিয়েছি? কোরআনকে আমরা মানি কি মানি না? বন্ধু, গালের ফাড়া দিয়ে এই সমস্ত কথাবার্তা কেমন করে বলস? আমার নবী নাকি গায়েব জানে না। আরে নবী উনকা মানা গায়েব কি খবর দেনে ওয়ালা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। সপক্ষে আল্লাহর কোরআন, আলিমুল গায়ব ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আবার তো স্পষ্ট, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলো কি আমার পকেট থেকে?
না।
আরে আমার নবী গায়েব।
জানে না নয়, আমার নবী ইলমে গায়েবের কথা বলতে কার্পণ্যতা করেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার যদি প্রশ্ন হয় মিডিয়ারা হাসবে, এই ওয়াজটা প্রতিদিন চলতেছে না, আবারও এটা সাক্ষী করে হুজুর আর ওয়াজ জানে না মনে হয়। এবার আপনাদের বিবেকের আদালতে এই প্রশ্নটা রাখতে মন চাই, পশ্চিম শাকপুরার জমিনে বন্ধুরা, যারা দুশ্মনের রসুল বাতিল ফিরকার গোষ্ঠীর মধ্যে অন্তর্ভুক্ত, একবার জবাব চাই, আমার মাহবুব নবীকে এক লাখ চব্বিশ হাজার দুই লাখ ষাট হাজার নবী আর রসুল তৈরি করে কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান আল্লাহ বানাই নাই। ওগো মাওলা, একটিবার উত্তর চাই, আমার মাহবুব নবীকে আরশের মেহমান কেন বানাইলে? বলবেন কেউ? মিডিয়ারা কিন্তু উত্তর দিয়ে দেবে, ওরা শুনতে শুনতে এখন পাগল হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন না। কোন মুফাস কোন তাফসীর থেকে নিতে পারবেন না, এটা আমার ছাত্রদের জন্য আমি বের করছি যে। সুবহানাল্লাহ বলেন না। মাওলা, এক লাখ চব্বিশ হাজার বেশি আর কম দুই লাখ ষাট হাজার নবী রসুল তুমি বানাইলে, আজকে পশ্চিম শাকপুরার জমিনে মুস্তফার শানে বেয়াদবি গুস্তাহি করতে মুখে লাগে না। আমি তোদের আদালতের মধ্যে রাখতে চাই বিচারটা। একবার বল না বন্ধু, আল্লাহ তুমি কোন নবী রসুল আরশ মুআল্লায় দাওয়াত দিয়ে নাও নাই, আমার হাবিবুল্লাহকে কেন আরশ মুআল্লার মেহমান বানাই? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে। পিছেরটা আবার একটু করে আগে দিয়ে দিলে মনে থাকবে তো। নবীর প্রেমের মধ্যে ইমামে আলা হযরত, আমার বিষয় ইশকে মুস্তফার বিবেচনায় ওয়াইসুল করণী এবং আলা হযরত, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আলা হযরত প্রথম থেকে শুরু করে দিলেন সুবহানাল্লাহ। তেরা মসনদ নাজ হ্যায় আরশ বরি, তেরা মোহর মেরাজ হ্যায় রূহ আমিন। খোদার কসম বাবারা, ইমান তাজা করেন না সুবহানাল্লাহ। দাড়ি, ফাগরি, টুপি, পাঞ্জাবি, মিসওয়াক, ডিলা সব আছে না নাই? একবার যদি বলে নবী মরা, একবার যদি বলে নবী গায়েব জানে না, একবার যদি বলে নবী বাপদাদার মতন, একবার যদি বলে নবী মাইট্টা, একবার যদি বলে নবী পাওয়ারলেস, ইমান থাকবে? আল্লাহু আকবার। তেরা মসনদ নাজ হ্যায় আরশ বরি, তেরা মোহর মেরাজ হ্যায় রূহ আমিন। সুবহানাল্লাহ। তেরা মসনদ নাজ হ্যায় আরশ বরি, তেরা মোহর মেরাজ হ্যায় রূহ আমিন। তু ही सरवारे हर दो जहां है शाह, तू ही सरवारे हर दो जहां है शाह, तेरा मिसल नहीं है खुदा की कसम, तेरा मिसल नहीं है खुदा की कसम, है कलाम इलाही में शम्सु दुहा। আসতাম না, পরের বিষয়টা আগে একবার চলে আসলো। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। মাওলা রে, কোন নবী রাসূল আরশ মুআল্লার মেহমান বানাও নাই, মাওলা কোথায় নিয়ে গেলে বলো না? বলে যে ওয়ারাফানা লাকা যিকরাক, যেখানে আমি আল্লাহ সেখানে আমার নবী মুস্তাফা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। নবী আমার বাবার মতন, নবী জিবরিলের মতন, নবী মিকাইলের মতন, ইসরাফিল আজরাইলের মতন, নবী কার মতন? উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই জগৎবাসীরা, পশ্চিম শাকপুরাবাসীরা, সারা বিশ্বের যিনি সুন্নিদের ইমাম, উনি রেকর্ড করে দিলেন, কলম মেরে দিলেন, এমন কোন মাবর সন্তান নাই কলমের রদ করার ক্ষমতা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যিনি শুরুতে এলান দিলেন, তোরা বাপ বলবি, তোরা দাদা বলবি, তোরা এই বলবি সেই বলবি, সেই জন্য আলা হযরত যেটা অন্য কোনো বাতিল ফিরকার প্রতিষ্ঠানে বাতিল ফিরকার জবান দিয়ে বের হয় না, যেটি হলো মুমিনের মন্ত্র। সবসে ও লাও আলা হামারা নবী, সবসে বালা वो सबसे ओला वो आला हमारा নবী, সবসে বালা वो वाला। মারহাবা বলেন না, তোফা দিয়ে যাচ্ছে আমাকে। আল্লাহ কবুল করুক। একটা নাতের কলি, প্রথম নাতের কলি দিয়ে প্রমাণ করে দিচ্ছেন যে তোরা তো বাবা বলবি, দাদা বলবি, নানা বলবি, মাটি বলবি, মরা বলবি। আলা হযরত এলান দিতে লাগলেন, খবরদার, কোন নবীর মতো আমার নবীকে বলা যাবে।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয় কলি, অনেকে বলবে উলুল আজম পয়গম্বর নবীর মর্যাদা কত? এবার বলেন আসমান নুহি পর সব নবী রহ গয়ে, আসমান নুহি পর সব নবী রহ গয়ে, আরশে আজম পে পৌঁছা হামারা। সমস্ত নবী আসমান পর্যন্ত শেষ। মাওলা আমার হাবিবুল্লাহকে কোথায় নিলেন? বলতে যেখানে আমি মুনিব মাওলা সেখানে আমার মুস্তাফা। আসমান ही पर সব নবী রহ গয়ে, ঠিক না? আরশে আজম পে পৌঁছা। কে বসলেন যে ওয়ারাফানা লাকা যিকরাক। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, কি দিয়ে তকরির করবো? আল্লাহু আকবার। ইমামে আলা হযরত নবীর ইশকে প্রেমের মধ্যে নিবেদিত প্রাণ জান কোরবান, এক এক লিখনির মধ্যে কিয়ামত পর্যন্ত কারো দাগ ফুটাবার ক্ষমতা রাখেনি। সুবহানাল্লাহ। এবার তৃতীয় কলি দিচ্ছেন, সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলতে হবে। জিসকো শায়া है अर्श खुदा पर जुलूस है वो सुल्तान वाला हमारा नबी, जिसको शाया है अर्श खुदा पर जुलूस है वो सुल्तान वाला हमारा নবী। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। যার জন্য আরশ মুআল্লার মধ্যে আল্লাহ জুলুস সাজাইলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই নবীর কোনো তুলনা আসেনি। ইয়া কয়টা পাইলেন আলা হযরত? অনেক পিসেরটা পরে ধরতাম, এটা আগে আসতে লাগলো। সুবহানাল্লাহ বলেন না। আমার বিষয় আলা হযরতের অবদান নবীর প্রেমের মধ্যে। সুবহানাল্লাহ। একটু করে মনোযোগ দেন না। বারে বাবার বাবা, আমার মনে হয় যদি আমি পাইতাম এখন দুনিয়ার সব কিছু ছেড়ে আলা হযরতের দুটো কদম মাথার উপর নিয়ে রেখে দিতাম। আল্লাহ এত বিদ্যা, এত প্রেম আল্লাহ কেমন করে দিলেন তার ভিতরে। সুবহানাল্লাহ। আল্লাহ রে আল্লাহ রে। এবার দেখেন সারা বিশ্বের জমিন তো দূরে, পশ্চিম শাকপুরার জমিনে এরকম একটি সুযোগ মৌকা হবে। সুবহানাল্লাহ। নবী গায়েব জানা না নয়, আলা হযরত গায়েব জানে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
যেখানে পৃথিবীর জগৎবাসীরা আলা হযরতের ছয় ভাষার এই নাতের কলি সবার কাছে মুখস্থ আছে না? কি বলতে হবে? মাহফিল ছেড়ে পাঞ্জাবি গায়ে শুধুমাত্র মুস্তফার প্রেমের কারণে চলে আসছে আজকে। হুজুর থাকবো না, মাহফিল চলে যাক, আজকে শাকপুরার জমিনে যাবই যাব। আরে মামলা, এটাই হলো মুস্তফার প্রেম ভালোবাসা। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইজানকে ধন্যবাদ, মোবারকবাদ, যাদের প্রেমের কারণে আজকে আসলেই মোহিত, আল্লাহ তাদের তশরিফ আওয়ারিকে কবুল করুক। স্বল্প সময়ের পর জায়গা নষ্ট হয়ে যাবে, সবাই বাইরে ঘুরতেছে যে এত মজার কথাগুলো কিন্তু আর পাবেন না। সুবহানাল্লাহ। ইমাম আলা হযরত সারা বিশ্বকে তাক লাগাইয়ে দিয়ে এলান শুনাই দিচ্ছেন, এই পশ্চিম শাকপুরাবাসীরা, বোয়ালখালীবাসীরা, বিশ্ববাসীরা, হুঁশিয়ার সাবধান, খবরদার আমার নবী নিয়ে গুত্তাগুত্তি করবি না। সুবহানাল্লাহ। মাওলা কেমন? আলা হযরত এলান দিতে লাগলেন, কোরআনকে জিজ্ঞাসা করো, আমি কোরআনকে জিজ্ঞাসা করে বের করে দিলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। মাওলা তোমার মাহবুবকে কেমন নবী বানাইলেন? এলান দিতে লাগলেন, লাম ইয়াতি নযীরুকা ফি নাযারিন, লাম ইয়াতি নযীরুকা ফি নাযারিন, মিসলে তু না শুদ পর, মিসলে তু না শুদ পর, जगराज को ताज तूरे सर सो है, जगराज को ताज तूरे सर सो है, तुझको शह दूसरा जाना है, तुझको शह दूसरा जाना। একটু উঁচা আওয়াজ দিয়ে বলবো না সুবহানাল্লাহ। চোখে পড়ে না কেহ তোমারই মতন, চোখে পড়ে না কেহ তোমারই মতন, তুলনা তোমারি নাহি জানি, বিশ্ব রাজ।
মুকুট তোমার শিরে, রাজা অধিরাজ তোমাকে জানি। আল্লাহু আকবার। সব উত্তর পড়তে লাগলো যে আল্লাহ, কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার নবীকে আরশের মেহমান কেন বানাইলেন? আলা হযরত এক এক করে উত্তর দিতে লাগলেন, তোর বাবা কই, দাদা কই, মাটি কই, মরা কই, পাওয়ারলেস কই? এক বাক্যে আরেকটি লিখে দিলেন, আল বাহরু আইলা ওয়াল মাওজু তাগা মন বেকস তুফান হোশ রুবা, মন বেকস তুফান হোশ রুবা, মজদার মে হো বিগড়ি है हवा, মজদার মে হো বিগড়ি है हवा, মোরি নৈয়া পার লাগা জানা। মাওলা, তোমার মাহবুবকে কত পাওয়ার দিলেন। আল্লাহ বলতে লাগলেন, যে পাওয়ার জিবরিলের কাছে নাই, আজরাইলের কাছে নাই, মিকাইলের কাছে নাই, ইসরাফিলের কাছে নাই, কোন নবীর কাছে নাই, আমার মাহবুব নবীকে আমি সেই পাওয়ার দিয়ে দিলাম। আল্লাহ কেমন পাওয়ার দিলেন? বলে যে তোমরা বলবে নবী গায়েব জানে না। আলা হযরত প্রেমের মধ্যে চোটের মধ্যে গিয়ে টুস করে লিখে দিলেন, और कोई गायब तो क्या तुमसे नेहा हो भला। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। और कोई गायब तो क्या तुमसे नेहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करो रो दरूद।